হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, চাল কুমড়োর মোরব্বা। বেলের মোরব্বা, amer morobba, অনেক মোরব্বাই খেয়েছেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন আমার সাথে। এর জন্য আমার লাগবে নারকেল, তেঁতুলের টক, কেটে রাখা চাল কুমড়ো। আমি সবগুলো গুছিয়ে রেখে একটা পাত্রে জল গরম করে নিচ্ছি। জলটা গরম হওয়ার জন্য ওয়েট করছি। এই নারকেলগুলোর দুধ বের করে নিব। এবারে গরম জলের ভিতরে আমি তেঁতুলের টকটা ছেঁকে দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেলে পরে তার ভিতরে দিয়ে দিলাম তেঁতুলের টক। এটাকে ছেঁকে ছেঁকে নিচ্ছি। তার ভিতরে দিয়ে দেব দুধ, নারকেলের দুধ। আপনারা চাইলে গরুর দুধও দিতে পারেন, লিকুইড দুধ। নারকেলের দুধের স্বাদটা ভালো হয়। এখন এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এর ভিতরে দিয়ে দিলাম বাটালির গুড়, খেজুরের বাটালি গুড়, পরিমাণ মতো চিনি। আমি নিয়েছি 2 বাটি চিনি, 2 কাপ পরিমাণ হবে। তা আর 2 বাটি খেজুরের গুড় নিলাম, পরিমাণ স্বাদ মতো লবণ দেবো আমি। দিয়ে দিলাম তেজপাতা কুচি। আবার ঢেকে রাখবো ওটা গলার জন্য। গুড়টা গলেছে কিনা এটা মিশিয়ে দিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা, শর্ট ভিডিও দেখতে যদি ভালো লাগে, দেখুন কত সংক্ষেপে আমার এই ভিডিওটা হচ্ছে এবং খাবারটা তৈরি হচ্ছে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমি চাল কুমড়োটা দিয়ে দিয়েছি। এখন এটাকে জালে দিব। এটার ভিতরে যত জাল হবে ততই টেস্ট হবে। আমার রান্নাটা হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দিলাম। এটা ঠান্ডা হওয়ার জন্য আমি অপেক্ষা করব। তারপর একটা কাচের পাত্রে আমি এগুলোকে ঢেলে নিলাম। দেখুন কালারটা কত সুন্দর এবং দেখতেও কত সুন্দর হয়েছে, খেতেও সেরকম সুস্বাদু হবে। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগছে? যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল দিয়ে রাখুন এরকম মজার মজার ভিডিও পেতে, আর কমেন্টে জানাবেন।